সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে প্রস্তাব, সেই প্রস্তাবের ওপর আলোচনাকে কেন্দ্র করেই মঙ্গলবার উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভার অধিবেশন। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্যের অভিযোগ উঠল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। শাসক দলের কয়েকজন বিধায়ক বিরোধী দলনেতার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে। শাসক দলের এই স্বাধিকার ভঙ্গের নোটিশকে অবশ্য গুরুত্ব দিচ্ছেন না শুভেন্দু। তার বক্তব্য, উনি বলেছেন তাই আমি বলেছি, আমায় চিঠি দেবে, আমি জবাব দেব। এদিন সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে প্রস্তাবের ওপর আলোচনাকে কেন্দ্র করে একাধিকবার শোরগোল হয় অধিবেশনে। পরে সাংবাদিকদের স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, বিধানসভায় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে আমি অধ্যক্ষ হিসেবে প্রস্তাব এনেছিলাম, তা নিয়ে আলোচনা হয়। পরে বিভিন্ন মিডিয়ায় দেখি শুভেন্দু অধিকারী বাইরে বেরিয়ে বলেন, মুখ্যমন্ত্রী পাকিস্তানের হয়ে ব্যাট করেছেন, এটা দেখে আমি আহত হয়েছি। এটা নিয়ে প্রিভিলেজ জমা পড়েছে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, তবে এটা সম্পূর্ণ অসত্য। পাকিস্তানের সপক্ষে বক্তব্য রাখা হয় এমন কোনো শব্দ ব্যবহার করেননি মুখ্যমন্ত্রী। বাইরে বিরোধী দলনেতা যে বিবৃতি দিয়েছেন তা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক। আগামীকাল রুল অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান। জানা গিয়েছে, চন্দ্রিমা ভট্টাচার্য, শোভনদেব চট্টোপাধ্যায়, ইন্দ্রনীল সেন, অরূপ বিশ্বাস এই সংক্রান্ত নোটিশ স্পিকারের কাছে জমা দিয়েছেন। শাসক দলের আনা এই স্বাধিকার ভঙ্গের নোটিশকে অবশ্য গুরুত্ব দিতে নারাজ বিরোধী দলনেতা। এর আগে 7বার তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনা হয়েছে। এদিনের এই প্রস্তাব নিয়ে শুভেন্দু বলেন, আবার বলছি, মুখ্যমন্ত্রী বলেছেন পাকিস্তান কি করে ইউএনের ভাইস চেয়ারম্যান পায়, যেটা রাশিয়া পেয়েছে। পাকিস্তান কি করে আইএমএফ এডিবির ঋণ পায়। মুখ্যমন্ত্রীর বক্তব্য প্রসিডিংয়ে রয়েছে। এসবের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর সাফল্য সম্মান জানানোর কি সম্পর্ক রয়েছে? উনি বলেছেন তাই বলেছি, বলেছি দেশের শত্রুর হয়ে ব্যাটিং করছেন। এরপরই তিনি বলেন, 7বার করেছে, 8বার করবে, আমি উত্তর দেব। তার বাইরের বক্তব্যের পরিপ্রেক্ষিতে যদি স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনা হয়, তাহলে ফিরহাদ হাকিম, উদয়ন গুহরা বাইরে যে কথা বলেছেন তার কি হবে বলে প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা। পাশাপাশি ওবিসি শংসাপত্রের সঙ্গে কোনো ধর্মের সম্পর্ক নেই, মঙ্গলবার বিধানসভা অধিবেশনে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও মুখ্যমন্ত্রীর সেই দাবিকে অসত্য বলে দাবি করে অধিবেশন ছেড়েছেন শুভেন্দু সহ বিজেপি বিধায়করা। বিধানসভা গেটের সামনে এসে বিক্ষোভ দেখান তারা। বিজেপি পরিষদীয় দলের দাবি, বিধানসভায় মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর বিরোধী দলনেতাকে বক্তব্যের সুযোগ দেননি স্পিকার। হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে ওবিসি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর সংরক্ষণের নয়া বিধি আনতে চলেছে রাজ্য সরকার। গত 2রা জুন মন্ত্রিসভায় এই নিয়ে সংশোধিত তালিকার খসড়া পেশ করে অনগ্রসর কল্যাণ দপ্তর। সেই খসড়ায় সিলমোহরও দিয়েছেন মুখ্যমন্ত্রী। নবান্ন সূত্রে খবর, আগের তালিকায় 66টি জাতির নাম ছিল, সেই সংখ্যা কমিয়ে 64 করা হয়েছে। সঙ্গে নতুন করে আরও 76টি জাতি যুক্ত করা হয়েছে, যার ফলে এখন তালিকায় অন্যান্য অনগ্রসর শ্রেণীর সংখ্যা বেড়ে হলো 140।
মঙ্গলবার রাজ্যের বিধানসভার বাদল অধিবেশনে যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে ওবিসি নিয়ে অপপ্রচার ও বিভ্রান্তি রুখতে বক্তৃতা দেন মুখ্যমন্ত্রী। মমতা বলেন, ওবিসি নিয়ে কলকাতা হাইকোর্ট একটি নির্দেশ দিয়েছে। বেশ কিছু ওবিসিকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। বাংলার চাকরি প্রার্থীরা বিপদে পড়েন। কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করেছি, সেই মামলা বিচারাধীন রয়েছে। ওবিসি শংসাপত্র নিয়ে অপপ্রচারের অভিযোগে মুখ্যমন্ত্রী বলেন, ওবিসি শংসাপত্র নিয়ে কোনো ধর্মের কোনো সম্পর্ক নেই। আর্থিক অনগ্রসরতার ভিত্তিতে সমীক্ষা হয়েছে। ওবিসি এ বিভাগে 49টি এবং ওবিসি বি বিভাগে 91টি শ্রেণী রয়েছে। আরও 50টি অন্তর্ভুক্ত হবে। সমীক্ষা চালানো হচ্ছে। সুপ্রিম কোর্টের দেওয়া সময়সীমার মধ্যেই কাজ শেষ করা হবে। মুখ্যমন্ত্রীর এই দাবি অসত্য বলে দাবি করে বিধানসভা ছাড়েন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। এই প্রসঙ্গে বিজেপি পরিষদীয় দলের দাবি, মুখ্যমন্ত্রীর বক্তব্য অসত্য। বিধানসভায় মমতার বক্তব্যের পর স্পিকার বিরোধী দলনেতাকে কিছু বলতে দেননি, তাই বিজেপি প্রতিবাদ করেছে। অন্যদিকে এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানিতে ওবিসি শংসাপত্র নিয়ে নিজেদের বক্তব্য জানাবেন। অন্যদিকে ইন্দোরের রাজা রঘুবংশী হত্যাকাণ্ডে আপাতত সন্দেহের তালিকায় প্রথমে রয়েছেন তার স্ত্রী সোনম। পুলিশের দাবি, জেরায় তিনি স্বীকার করেছেন স্বামীকে হত্যার ছক কষেন প্রেমিকের সঙ্গে। বেশ কিছু সূত্র বলছে তিনি নাকি খুনের সময় উপস্থিত ছিলেন ঘটনাস্থলে এবং মারার নির্দেশ দেন খুনিদের। এদিকে সোনম দাবি করে বসেন তাকে মাদক খাইয়ে নিয়ে যাওয়া হয়েছে গাজীপুরে। তদন্ত চলার মাঝে এবার শারীরিক পরীক্ষা হলো তার, হলো প্রেগনেন্সি টেস্টও। সোনম কি প্রেগনেন্ট? পুলিশ ঠিক কী সন্দেহ করছে? চিকিৎসকরাই বা কী বলছেন? এইসব উত্তরের জন্য অপেক্ষা করতে হবে আরও এক সপ্তাহ। চিকিৎসকদের দাবি, ইন্দোরের তরুণী প্রেগনেন্সি টেস্ট হয়েছে, তবে তাতে যা ফল এসেছে তা দেখে এখনই কিছু বলা সম্ভব নয়। পজিটিভ না নেগেটিভ তা অস্পষ্ট। এক সপ্তাহের পর আল্ট্রাসাউন্ড করাতে হবে নিশ্চিত হওয়ার জন্য। সোমবার তিনজন মহিলা চিকিৎসকের একটি দল সোনমের শারীরিক ও মানসিক স্বাস্থ্য পরীক্ষা করেন। সেই পরীক্ষার অংশ হিসেবেই গর্ভাবস্থার পরীক্ষাও করা হয়। জানা গিয়েছে, পরীক্ষার সময় সোনম চূড়ান্ত ভীত, মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় ছিলেন। তিনি এতটাই দুর্বল ছিলেন যে সকাল থেকে তাকে বারবার এনার্জি ড্রিঙ্কস এবং জুস দিতে হয়। তার শরীরে কোনো বাহ্যিক আঘাতের চিহ্ন চিকিৎসকরা পাননি। বিশেষজ্ঞরা বলছেন, গর্ভাবস্থার একেবারে শুরুর দিকে এ ধরনের পরীক্ষার রিপোর্ট অস্পষ্ট আসা অস্বাভাবিক নয়। আরও নিশ্চিত হওয়ার জন্য স্ক্যান করা প্রয়োজন। এই অস্পষ্ট গর্ভাবস্থা রিপোর্টের ফলে মামলায় নতুন মাত্রা যোগ হয়েছে। তদন্তকারী আধিকারিকরা আরও বিভিন্ন দিক খতিয়ে দেখা শুরু করেছেন। শারীরিক পরীক্ষা শেষ হওয়ার পর মেঘালয় পুলিশ সোনমকে হেফাজতে নিয়ে গাজীপুর থেকে মেঘালয়ে নিয়ে যায়। সেখানেই তাকে জিজ্ঞাসাবাদের পরবর্তী পর্যায়ে রাখা হবে। মূলত অপরাধ স্থল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ দিকগুলো এতে খতিয়ে দেখা হবে।
প্রসঙ্গত, 17 দিন নিখোঁজ থাকার পর সম্প্রতি উত্তরপ্রদেশের গাজীপুরে সোনমকে খুঁজে পাওয়া যায়। তিনি নিজেই আত্মসমর্পণ করেন। তদন্তে সেভাবে সহযোগিতা করছেন না বলে জানা যাচ্ছে। কিছু জিজ্ঞাসা করলে ঘুম হচ্ছে না বলে দাবি করেছেন। এক সাক্ষাৎকারে উত্তরপ্রদেশ পুলিশের অতিরিক্ত ডিরেক্টর জেনারেল আইনশৃঙ্খলা অমিতাভ ইয়াশ জানিয়েছেন, সোনম নিজেকে ভিকটিম হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন। তার দাবি, তাকে মাদক খাইয়ে গাজীপুরে আনা হয়েছিল, কিন্তু পুলিশ যে সে দাবি মোটেও গ্রাহ্য করতে প্রস্তুত নন তা বুঝিয়ে দেন স্পষ্ট।